হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণিল। এখন আমি করব শিবম নায়ার পরিচালিত জন আব্রাহাম এবং সাদিয়া অভিনীত নতুন বলিউড সিনেমা the ডিপ্লোম্যাটের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এই ছবিটা অ্যাকচুয়ালি একটা ট্রু ইভেন্টের উপরে বেসড। একটা মেয়ে, ভারতবর্ষের মেয়ে, সে পাকিস্তানে গিয়ে রীতিমতন ট্র্যাপড হয়ে যায়। তাকে মিথ্যে আশ্বাস দিয়ে প্রতারণা করে তাকে বিয়ে করে নেওয়া হয় এবং সেই মেয়েটা কিভাবে সুষমা স্বরাজের সাহায্যে এবং জেকে, যিনি একজন ডিপ্লোম্যাট ছিলেন, অ্যাকচুয়ালি একটা রিয়েল লাইফ ক্যারেক্টার, যে ক্যারেক্টার এখানে জন প্লে করেছে, তাদের সাহায্যে কিভাবে মেয়েটা ভারতবর্ষে ফিরে আসে, সেই গল্পটাকে নিয়ে হচ্ছে বেসিক্যালি এই ছবিটা। এই ছবিটা ব্যক্তিগতভাবে আমার তো ভালো লাগেনি, ছবিটার মধ্যে অনেক সমস্যা রয়েছে। কিন্তু যারা ধরুন প্রো অডিয়েন্স নয়, যারা ধরুন এই সাবজেক্টে প্রচুর কাজ করেনি, মানে এই ছবিটার ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট কথা যে এই সাবজেক্টটাকে নিয়ে যারা এর আগে কাজ দেখেছে, এরকম ধরনের কাজ যারা দেখেছে, তাদেরকে এই ছবিটা কোনো ধরনের হাই দিতে পারবে না। অনেকের ক্ষেত্রে এরকম হবে যে এই ধরনের সাবজেক্টে তারা ছবি দেখেনি, যে কারণে এই ছবিটা যখন তারা দেখবে তাদের ভালো লাগবে। মানে এই ছবিটাই কথার কথা যদি 2016-17-তে আমাদেরকে দেখানো হতো, আজকে যারা আমরা হয়তো অনেক সিনেমা সিরিজ দেখি তাদেরও কিন্তু সেই সময়টাতে ভালো লাগতো। 2025-এ এসে দাঁড়িয়ে আর ভালো লাগছে না, কারণ এরকম কাজ আমরা প্রচুর দেখে ফেলেছি। তো the diplomat ছবিটা কোথাও একটা ডেটেড ছবি হয়ে গেছে, সাবজেক্ট ওয়াইজই ডেটেড হয়ে গেছে। এই ছবিটা এখন জন আব্রাহামের করা উচিত ছিল না। ট্রেলার দেখে আমার কথাটা মনে হচ্ছিল, আমি তখন বলিনি, কিন্তু ছবিটা দেখবার পর তো এই কথা বলে দেওয়াই যায় যে এখন না করলেই পারতো। এরকম ছবি জন অনেক করে ফেলেছে, অনেক হিন্দি সিনেমা করে ফেলেছে, আর নতুনত্ব এই ধরনের ছবিগুলোর মধ্যে কিছু বেঁচে নেই। এবং এই সাবজেক্টটা এত জুসি, মানে অ্যাকচুয়ালি যদি এরকম সাবজেক্ট নিয়ে কাজ করতেই হয় তাহলে সেটা ওয়েব সিরিজ ফরম্যাটে হওয়া দরকার। মানে এত জুসি, এই সাবজেক্টের মধ্যে এত কিছু ছিল, চেনা জানা হলেও সেটাকে নিয়ে একটা দুর্দান্ত কাজ হতে পারতো যদি একটা লং ফরম্যাট স্টোরি টেলিং হতো, অনেক ডিপে গিয়ে সব কিছুকে দেখাতো, অনেক ডিটেলিংয়ের সঙ্গে দেখাতো। এই ছবিটাতে ডিটেলিংয়ের বড্ড অভাব, সব কিছু বড্ড বেশি সারফেস লেভেলে। মানে এরকম একটা ইন্ডিয়া পাকিস্তানের একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাচ্ছে একটা মেয়েকে কেন্দ্র করে, পাকিস্তান থেকে তাকে ভারতবর্ষে আসতে গেলে কোথাও একটা পাকিস্তানকে সেটা অ্যাপ্রুভাল দিতে হবে, পাকিস্তানের কোর্টকে সেটা অনুযায়ী রায় দিতে হবে। এই যে পুরো বিষয়টা অনেক বেশি কমপ্লিকেটেড, সেগুলোকে ডিটেলে গিয়ে যদি দেখাতো মজা আসতো। সব কিছুই খুব উপর উপর, মানে এখানে যে কোর্ট প্রসিডিংস দেখানো হচ্ছে নামমাত্র, মানে জাস্ট ছবিতে আছে, সেটাকে কোর্ট প্রসিডিংস বলে আলাদা করে, মানে ছবিটা একটা পর্যায়ে যে কোর্টরুম ড্রামাতে পৌঁছায় সেরকম ব্যাপার নয়। কিন্তু যখনই এটা ওয়েব সিরিজ হতো তখনই নানান এপিসোড হতো, সেখানে একটা পার্টিকুলার এপিসোড ডেডিকেটেড থাকতে পারতো শুধুমাত্র কোর্ট প্রসিডিংসকে কেন্দ্র করে। কিংবা ছবিটার মধ্যে মেয়েটার ব্যাক স্টোরিটাকে যেভাবে দেখানো হয়েছে, আটার ননসেন্স, রাবিশ লেগেছে আমার, সত্যি বলছি। মানে একটা মেয়ে, সে একটা ছেলের প্রেমে পড়ছে। দেখুন, গল্প সম্পর্কে তো মোটামুটি একটা রিয়েল লাইফ ইভেন্ট আলোচনা করতে সেভাবে কিছু সমস্যা হওয়ার কথা নয়, তবুও যারা স্পয়লার চান না, ছবিটা দেখবেন মনে করছেন, তারা ভিডিওটা কন্টিনিউ না করুন, আপনার জন্য ভালো হবে। বিশাল কিছু একবারে স্পয়লার হবে না এগুলো, এই ধরনের গল্প আমরা প্রচুর দেখে ফেলেছি। এখানে যে মেয়েটা, সে একটা ছেলের প্রেমে পড়ছে, তাকে মিথ্যে আশ্বাস দেওয়া হচ্ছে এবং সে পাকিস্তানে চলে যাচ্ছে। এই যে প্রসেসটা, এটা না একটা সময় নিয়ে দেখানোটা দরকার, যে একটা বিশ্বাস গড়ে উঠছে, একটা ভালোবাসা গড়ে উঠছে, একটা অ্যাডাল্ট 28 বছরের মেয়ে, পরিষ্কার বলাই হচ্ছে, সেই ইনফরমেশনটা ডায়লগে পাস অন করাচ্ছে অডিয়েন্সের কাছে। সেই যে ভালোবাসাটা হচ্ছে সেটা যদি আপনি 2 মিনিটে দেখিয়ে দেন, 1-1.5 মিনিটে দেখিয়ে দেন, যেটা এই ছবিতে করা হয়েছে, তাহলে তো সেটা খুব সমস্যার বিষয়। একটা ভারতবর্ষের মেয়ে পাকিস্তানে, মানে 2015-16-তে সিচুয়েশনটা এমন ছিল না যে পাকিস্তান সেখানে খুব সুন্দর দেশ, কোনো ধরনের টেররিজম সেদিক থেকে আমরা পাইনি, আইএসআই এর কোনো রকম প্রকোপে ভারতবর্ষকে পড়তে হয়নি। একটা ভারতবর্ষের মেয়ে পাকিস্তানে চলে যাচ্ছে, কোন জায়গা থেকে কতটা ভালোবাসছে, কতটা বিশ্বাস, সেটাকে তো ডেভেলপমেন্ট দিতে হবে। আচ্ছা ভালো কথা, সেটা দেয়া হলো না। একটা মেয়ে সেখান থেকে যে বেরিয়ে আসছে, ওরকম একটা জালে পড়ে যাওয়ার পরবর্তীতে ইন্ডিয়ান এম্বাসি অবধি যে পৌঁছাচ্ছে, সেই যে জার্নিটা, সে যে লোকটাকে কোথাও একটা ঠকাচ্ছে, মানে নিজের হাজব্যান্ড কোথাও একটা মানে চাইনি তার সত্ত্বেও বিয়ে হয়ে গেছে, হাজব্যান্ড বলাটাও আসলে ঠিক হচ্ছে না, তবে আর কি ওই আর কি ওদের মত অনুযায়ী আর কি হাজব্যান্ড, তো সেই লোকটাকে যে ঠকাচ্ছে বা কোথাও একটা সুগার কোট করে, হ্যাঁ সব কিছু ভালো হয়ে গেছে আমি মেনে নিয়েছি বিয়েটা, এরকম একটা দেখিয়ে ওকে জালে ফেলে ওকে ওর মাধ্যমে ইন্ডিয়ান এম্বাসি অবধি পৌঁছাচ্ছে, সেই যে জার্নিটা, এটা তো সোজা নয়। মানে ওই লোকটা ফোন দিয়ে দিচ্ছে, ওই লোকটা মেয়েটাকে বিশ্বাস করে ফেলছে, এটাকে তো একটু ডেভেলপমেন্ট দিতে হবে। এটা তো জাস্ট ওই 3-4 মিনিটের মধ্যে কিছু মন্টেজ শট দেখিয়ে জিনিসটাকে তো দেখিয়ে দেওয়া যেতে পারে না, তাহলে বিশ্বাসযোগ্য হবে কি করে? কনভিন্সিংই তো হচ্ছে না। ব্যাক স্টোরিটা একদম আটার ননসেন্স, মানে সেখানেই গল্পটা বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে। তারপর ছবিটা সত্যি বলছি মানে দেখতে হবে, কমপ্লিট করতে হবে, রিভিউ করতে হবে, যে কারণে করা আর কি, আদারওয়াইজ ওখানেই আমার ভক্তি চটে গেছে। এখানে জনের ক্যারেক্টারটার একটা ব্যাক স্টোরি রয়েছে, সেটাকে প্রথম থেকে ইন্টারকাটে ছোট্ট ছোট্ট করে দেখানো হয়, একটা দুটো ঝলক, মনে হয় সেটাকে নিয়ে গল্পে কিছু একটা বিশাল বড় রোল থাকবে, কিচ্ছু না। মানে লাস্টে গিয়ে সেটাকে কেন্দ্র করে যা রয়েছে ওটা বিশাল কিছু নয়, ওটার কোনো ইম্প্যাক্ট আলাদা করে পড়ে না। জনের ক্যারেক্টারটার সঙ্গে আমরা কোনো ধরনের কানেকশন আমাদের গড়ে উঠছে না, কোনো ধরনের ইমোশনাল ইনভেস্টমেন্ট হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে এখানে সাদিয়ার যে ক্যারেক্টারটা, যার সঙ্গে ইমোশনাল ইনভেস্টমেন্ট হওয়া দরকার ছিল, ব্যাক স্টোরিটা যেটা বললাম এত খারাপভাবে দেখিয়েছে যে আফটার সেই ক্যারেক্টারটার জন্য আমরা সেভাবে কিছু ফিল করতে পারছি না। মানে বেসিক লেভেলে, মানে যেটুকু দেখুন বলিউড ছবিতে পারফরমেন্স যেহেতু ভালো, মানে এটার প্রশংসা করতেই হবে যে সাদিয়া কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে। অ্যাকচুয়ালি তার পারফরমেন্স আমার শিকারা ছবিতে, বিধু বিনোদ চোপড়ার ছবি, সেই ছবি তো ভালো লেগেছিল, এখানেও কিন্তু তার পারফরমেন্স অ্যাকচুয়ালি ভালো এবং এই অভিনেত্রী কিন্তু আরও অনেক বেশি আমি দেখতে পেতে চাইবো। ভালো ক্যারেক্টার সে পাক, ভালো ছবি সে পাক, এটা কিন্তু খুব ভালো হবে তার জন্য, বলিউডের জন্য, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তো এই ক্যারেক্টারগুলোর সঙ্গে কোনো রকমভাবে রেজোনেট করতে পারছি না। তার সঙ্গে সঙ্গে এখানে অ্যান্টাগনিস্ট যারা রয়েছে, মানে একটা এখানে পাকিস্তানের একটা কাইন্ড অফ একটা অফিসার রয়েছে যে আর কি জনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, জনকে সবসময় চ্যালেঞ্জেস ছুড়ে দিচ্ছে, যে আর কি সিকিউরিটি হেড কাইন্ড অফ, পাকিস্তানের সিকিউরিটি দুর্বল হয়ে যেতে পারে সন্দেহ করছে, সেই ক্যারেক্টারটাও প্রচণ্ড টিপিক্যাল, হ্যাঁ মানে ক্যারেক্টারটার মধ্যে কিচ্ছু মেটেরিয়াল নেই। তার সঙ্গে সঙ্গে এখানে যে স্বামীর ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটারও প্রেজেন্স মানে খুবই বাজে একটা ক্যারেক্টার, মানে কিচ্ছু নেই ক্যারেক্টারটার মধ্যে। তো না মূল চরিত্রগুলো, না অ্যান্টাগনিস্ট, কারোর মধ্যে এখানে কিছু নেই। কিংবা একদম লাস্ট যে এপিসোডটা, মানে লাস্ট 30 মিনিট আলটিমেট ক্লাইম্যাক্স, যেখানে মেয়েটাকে আফটার পাকিস্তান থেকে ভারতবর্ষে আর কি পাঠানো হচ্ছে, জন সেটাকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, সেই যে পুরো জায়গাটা সেটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড দুর্বল। মানে সেখানে কোনো ধরনের টেনশন কাজ করছে না। আসলে ছবির প্রথম 1.5 ঘন্টা এত বেশি দুর্বল হয়ে গেছে যে সেখানে আর কিছু যে ওয়ার্ক করবে না সেটা খুব স্বাভাবিক ব্যাপার। ইমোশনাল অ্যাটাচমেন্ট দরকার, তবে গিয়ে তো টেনশন ওয়ার্ক করবে, তবে গিয়ে তো থ্রিলটা তৈরি হবে। তো লাস্ট 30 মিনিটের ছবি দুর্বল। আসলে এই ছবিটা মানে একদম যদি আমি খুব রেখে রেখে বলি তাহলে বলতে পারি যে ঠিক আছে, একবার দেখতে পারেন, যারা প্রো অডিয়েন্সরা তাদের ভালো লাগবে, যারা প্রো অডিয়েন্স তারা বুঝতে পারবে সাবজেক্টের মধ্যে অনেক কিছু ছিল কিন্তু কিচ্ছু হয়নি। রিতেশ শাহের রাইটিং সম্পূর্ণরূপে ছবিটাকে ডুবিয়ে দিয়েছে। এত শার্পলি এডিট করবার, এত ছোটো ছবি করবার দরকার কী ছিল আমি বুঝলাম না। আরামসে আর 15-20 মিনিট 25 মিনিট বানানো যেতে পারতো, অ্যাকচুয়ালি কিন্তু ডিমান্ড করছিল। মানে এই কথাটা আমি সিনেমা সেটা ভেবে বললাম, তাতেও হয়তো আমি রিভিউ করবার সময় বলতাম যে সাবজেক্টটা যেরকম তাতে করে ওয়েব সিরিজ, মানে আমার এটা সত্যি বলছি মনে হয়েছে অনেক কিছু ছিল, কিন্তু প্রত্যেকটাকে এপিসোড এপিসোড আকারে দেখাতে হতো, জায়গা ছিল। খুব ভালো একটা সাবজেক্ট, দেখা যাক পরবর্তীতে কেউ এটাকে নিয়ে ওয়েব সিরিজ বানায় কিনা, হতেই পারে 5-7 বছর বাদে কেউ সেরকমটা করলো। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।